সিরিজের শেষ টি টোয়েন্টিতে বাংলাদেশকে একশো উনআশি রানের টার্গেট দিয়েছিল পাকিস্তান, কিন্তু টার্গেটটা অনেক বেশি হওয়ায় এত রানের টার্গেটে খেলতে গিয়ে বাংলাদেশ চৌত্রিশ রানে ছয় উইকেট হারায়। কাকতালীয় ব্যাপার হলো, পাকিস্তানও চৌত্রিশ রানে ছয় উইকেট হারিয়েছিল। শেষ পর্যন্ত বাংলাদেশ আর জিততে পারল না, একশো চার রানে অল আউট হয়ে যায়, তাও মাত্র ষোলো দশমিক চার বলে। অন্যদিকে বাংলাদেশ চুয়াত্তর রানে হেরে যায়। হেরে গেলেও সিরিজ জয় করে নিয়েছে বাংলাদেশ অনেক আগেই। তিন ম্যাচ সিরিজের বাংলাদেশ টানা দুই ম্যাচ আগেই জয় করে নিয়েছিল। দর্শক, প্রথমবারের মতো পাকিস্তানের সাথে টি টোয়েন্টি সিরিজ জয়, ট্রফি হাতে এমনভাবেই মনের ভাব প্রকাশ করলেন বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। আজ তৃতীয় টি টোয়েন্টিতে সবাই যেখানে ব্যর্থ, ঠিক সেখান থেকেই মোহাম্মদ সাইফুদ্দিন শুরু করেছেন, একাই শেষ অবধি ব্যাটিং করেছেন দাপটের সাথে। শেষ পর্যন্ত অপরাজিত পঁয়ত্রিশ রান করেছেন, হাঁকিয়েছেন বিশাল দুই ছক্কা। অন্যদিকে বাংলাদেশ নাকি ইচ্ছে করেই হেরেছে, এমনটাই দাবি করছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার কামরান আকমল। আজ ম্যাচ শেষে ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে কামরান আকমল জানিয়েছেন, তৃতীয় ম্যাচে পাকিস্তান জিতেছে ঠিকই, কিন্তু দেখে মনে হয়েছে বাংলাদেশ যেন ইচ্ছে করেই পাকিস্তানকে সুযোগ করে দিয়েছে। দর্শক, আজকের ম্যাচে মুস্তাফিজুর রহমান একাদশে ছিলেন না। মুস্তাফিজ খেললে টি টোয়েন্টিতে বাংলাদেশ হারে না, এটা কিন্তু আমার মুখের কথা নয়। এবছর বাংলাদেশের হয়ে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন মুস্তাফিজ এবং প্রত্যেকটা ম্যাচেই জয় পেয়েছে। এমনকি মুস্তাফিজ যে ম্যাচে খেলেননি সেই ম্যাচ বাংলাদেশ হেরেছে, যেমনটি আজকে বাংলাদেশ হেরেছে।